Hey, welcome to Tech Bro. আজকে অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের আমাদের ভিডিওটার বিষয় হলো কিভাবে খুব সহজে outsourcing করা যায় সেটারই একটা ভিডিও আমরা আজকে আপনাদেরকে উপহার দেব। সো এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে কিভাবে খুব সহজে ইন্টারনেট থেকে টাকা ইনকাম করা যায়। এই টাকাটা আপনারা ওয়েস্টার্ন ইউনিয়ন বা পোস্ট অফিসের মাধ্যমে তুলে নিতে পারবেন। সো এখানে খুব সহজ কাজের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। সো বেশি বকবক না করে আমরা ভিডিওতে চলে যাব। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে হলো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল টেক ব্রোতে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিবেন যাতে সকল নতুন নতুন ভিডিওর রিমাইন্ডার আপনারা পেতে পারেন। সো বেশি কথা না বলে ভিডিওতে চলে যাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা যে আমরা যে লিঙ্কটা দিব যেটার মাধ্যমে আপনারা টাকা ইনকাম করবেন সেটা অবশ্যই আপনারা গুগল ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করবেন। অ্যান্ড্রয়েড ইউজার এবং পিসি ইউজার উভয়ই গুগল ক্রোম ব্রাউজার ইউজ করবেন, কারণ গুগল ক্রোম ব্রাউজার অন্য যে কোনো ভাষা থেকে সেটাকে ট্রান্সলেট করতে পারে। সো আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাকে আপনারা কপি করে নেবেন। প্রথমে সেটাকে কপি করে নিয়ে আপনার ব্রাউজারের অ্যাড্রেস বারে সেটাকে পেস্ট করে দিবেন। সো আমি পেস্ট করে দিলাম। এবার এন্টার প্রেস করবেন, এবার সেখানে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন যে রাশিয়ান ভাষা থেকে সেটা ইংলিশে ট্রান্সলেট হচ্ছে। ট্রান্সলেট না হলে আপনারা ম্যানুয়ালি সেটাকে ট্রান্সলেট করে নেবেন। সো এখন হচ্ছে হলো যারা নতুন ইউজার তারা হচ্ছে হলো জয়েন করবেন, তাই না? যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট রয়েছে সো আমি আর জয়েনে যাচ্ছি না, তবু আপনাদেরকে একবার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এই যে জয়েন নাও, এখানে গিয়ে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন যে আপনারা, এই যে আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন যে কমলা কালারের লেখা, সেখানে আপনারা ক্লিক করবেন। জয়েন নাও নিচে কমলা কালারের লেখায়, সেখানে আপনারা আপনাদের ইউজার নেম দিবেন। যেমন আমি এখানে যদি আমার ইউজার নেম যদি দেই, যেমন tech bro, TCH tech bro, দেন আমার জিমেল অ্যাড্রেস যদি দেই, দেন আপনাদের জিমেল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে? জিমেল অ্যাড্রেসও দিয়ে দিলাম। তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটাকে আবার পুনরাবৃত্তি করবেন। দেন এই যে নাম্বারটা, এখানে একটা নাম্বার লেখা থাকবে, আমার এখানে আছে হচ্ছিল 5676, এটা দিয়ে দেন এখানে ক্লিক করবেন। এই যে নীল লেখাটা রয়েছে এটা মানে হচ্ছিল কন্টিনিউ বা সাইন আপ লেখা, এটা রাশিয়ান ভাষায় লেখা রয়েছে, আপনারা সেখানে ক্লিক করবেন। ওকে, দেন না হচ্ছিল যেহেতু আমার একটা আইডি খোলা রয়েছে, সুতরাং আমি সেখানে ডিরেক্ট আমার লগ ইনে চলে যাচ্ছি এবং আমার পাসওয়ার্ড দিয়ে সেখানে লগ ইন করে নিচ্ছি। এরপর আপনার আইডি খোলার পর যখন লগ আউট হয়ে যাবেন তখন আবার লগ ইন করবেন কিভাবে, এই পেজে ফিরে এসে ওই লিঙ্কের মাধ্যমে আপনারা এই লগ ইনের এই প্রথম লাইনে আপনারা যে ইউজার নেমটা দিয়েছেন, যেমন আমি এখানে ইউজার নেম দিয়েছি tech bro, আপনারা এখানে লিখবেন tech bro. দেন এই ঘরে লিখবেন হচ্ছে আপনার পাসওয়ার্ড, এই যে এই পাসওয়ার্ডটাই এখানে লিখে দিবেন। সো আমার আগের আইডি দিয়ে যেহেতু আমি আপনাদেরকে দেখাবো, সো আমি সেটা দিয়ে দেখাচ্ছি। এই যে আফরাহিম আহমেদ, এটা হচ্ছে আমার আগের আইডি এবং পাসওয়ার্ড আমি দিয়ে নিচ্ছি।
দেন ইন্টার প্রেস করতে পারেন বা এখানে লগ ইনে ক্লিক করতে পারেন। সো আমি লগ ইনে ক্লিক করলাম। দেন লগ ইনে ক্লিক করার পর দেখাচ্ছে যে আমার ব্যালেন্স হচ্ছে হলো 7010 রাবেলস। এক রাবেল সমান সমান বাংলাদেশি টাকায় হচ্ছে হলো 1.10 টাকা, মানে আমার টোটাল ব্যালেন্স হচ্ছে হলো 7010 টাকা। আমি কালকে পেমেন্ট নিয়েছি 4000 টাকার মতো। ওকে, দেন এখানে আপনারা এই যে অ্যান্সার অন কোশ্চেন, এখানে যদি যান তাহলে দেখতে পারবেন যে কিভাবে কিভাবে আপনারা টাকা পাবেন। এই যে ওয়েস্টার্ন ইউনিয়ন বা পোস্ট অফিস বা আরো বিভিন্ন ধরনের জায়গা রয়েছে, সেখান থেকে আপনারা একদিনের মধ্যে টাকাটা পেয়ে যাচ্ছেন। ওকে, দেন হচ্ছে আপনার সাপোর্টে যদি যান, এখানে এই যে ফেসবুকের যে কমেন্টগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। দেন চেক ইনে গেলে হচ্ছে হলো আপনার টোটাল ব্যালেন্স। দেন হোমে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে আমি আর একটা উইথড্রোর জন্য বলেছি 7010 রাবেলস। ওকে, যাই, এখন আমরা একটু কাজ করে দেখাই আপনাদেরকে। এই যে আপনারা হোমে না পার্সোনাল এরিয়ায় যাবেন, দেন এখানে আসবে প্রিভিউ ফর অ্যাডভার্টাইজিং। দেন আমরা এখানে ক্লিক যদি করি, দেন আপনাদেরকে বিভিন্ন ধরনের নাম্বার আসবে, যে 9331, আপনারা সেটা লিখবেন 9331, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে দেখেন 5 রাবেল যোগ হয়ে গেল। আবার লিখে দেখাচ্ছি 4353, দেন কন্টিনিউ। এই যে দেখেন আবার 5 রাবেল যোগ হয়ে গেল। এভাবে আপনারা করতে থাকবেন। যখন আপনাদের রাবেল সংখ্যা 7000 রাবেল হবে, দেন আপনারা টাকাটা তুলতে পারবেন। এখন কথা হচ্ছে হলো যে 7000 রাবেল হতে তো অনেক টাইম লাগবে না, অনেক টাইম লাগবে না, একদিনের মধ্যে আপনারা প্রায় 5000 রাবেলস আর্ন করতে পারবেন, সেটা 2 থেকে 3 ঘন্টা। কারণ মাত্র 20টা লিখলে আপনারা 100 রাবেলস পাচ্ছেন, সেখানে হচ্ছিল 200-তে 1000, আর হচ্ছে হলো যে 200-তে 1000, দেন হচ্ছে হলো এইভাবে 7000 করতে বেশি টাইম লাগবে না। দেন আসা যাক হচ্ছে হলো যে আপনারা যে প্রত্যেকবারই কি 7000 না, প্রথমবার 7000, এরপর থেকে আপনারা 200 রাবেল উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছিল যে 7000, আর একবার আমি দেখিয়ে দিচ্ছি যে পার্সোনাল এরিয়ায় যাব আমরা, দেন এখানে ক্লিক করব প্রিভিউ ফর অ্যাডভার্টাইজিং, এখানে ক্লিক করে 4887 এটাই যাব, দেন কন্টিনিউ, এরপরে 1277, দেন কন্টিনিউ, এরপরে 3958 কন্টিনিউ। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের রাবেল সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সো আর বেশি বকবক করবো না, আপনারা এখান থেকেই টাকাটা ইয়ে করে নিতে পারেন, টাকা ইনকাম করে নিতে পারেন। দেন হচ্ছে হলো এখন আপনারা উইথড্রটা কিভাবে করবেন, এই যে দেখেন উইথড্র মানি, এখানে যদি আমরা চলে যাই, এই যে উইথড্র মানিতে দেখেন, আচ্ছা আমার এখানে আসবে না, কারণটা হচ্ছে হলো যে আমি একটু আগে একটা ইয়ে করেছি, মানে পেমেন্ট, এই যে this application is approved ready with withdraw, মানে আমি 7010 রাবেলস উইথড্র করতে যাচ্ছি আমার পোস্ট অফিস দিয়ে। ওকে, সো আমার এই 7010 রেভেলস আমি উইথড্র করার পর নতুন করে আবার যখন টাকা আমার জমবে তখন আমি আবার উইথড্র করব। সেই ভিডিওটা পরবর্তীতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব বা আমি আপনাদেরকে দেখাবো, প্রমিস করতেছি। সো খুব সহজে এভাবে আপনারা টাকা ইনকাম করতে পারেন। সো এখন ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক প্রোফাইলে এটা শেয়ার করবেন, যাতে আপনাদের ফ্রেন্ডরা এটা দেখে কিছুটা শিখতে পারে এবং তারাও যাতে অনলাইন থেকে আর্নিং করতে পারে। সো আর বেশি বক বক না করে আমরা ভিডিওটা শেষ করতেছি। তার আগে একটা কথা বলে নেই যে অবশ্যই আমাদের চ্যানেল টেক ব্রোতে সাবস্ক্রাইব করবেন, এখানে আপনারা বিভিন্ন ফানি এবং টেকনোলজি রিলেটেড ভিডিও পাবেন। সো নেক্সট ভিডিওতে যে কিভাবে আমরা টাকাটা উইথড্র করব সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেল টেক ব্রোতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে নেক্সটে কিভাবে টাকা উইথড্র করে সেটা দেখতে পারেন, সেটা দেখার রিমাইন্ডার পেতে পারেন। সো আর কথা বলতেছি না, সো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.